ফেসবুক থেকে ইনকামের 30 দিনের চ্যালেঞ্জের দশমতম দিন আজ। আজকে আপনাদেরকে ফলোয়ার বাড়ানোর অন্যরকম একটা টেকনিক শেয়ার করব। ফলোয়ার বাড়ানো নিয়ে মোটামুটি আমরা ষষ্ঠ দিন থেকেই শুরু করেছি। এই কয়দিন টানা আমরা ফলোয়ার বাড়ানোর কাজে লাগবো, কেননা আমাদের কিন্তু এখন স্টার মনিটাইজেশনটা প্রথমে পেতে হবে। সো তারপরে আমরা অন্যান্য মনিটাইজেশন পাবো, কন্টেন্ট দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাবো। সো সেগুলো একটু পরে আসতেছি। স্টার পেলেই স্টার ইনস্ট্যান্ট ইনকাম হবে, ওই ইনকামের প্রসেসে পরে যাব, আগে আমাদের প্রথম ধাপগুলো কমপ্লিট করতে হবে। তো এই মুহূর্তে আমাদের কি করণীয়, আমরা পূর্বের দিনগুলোতে কিন্তু ফলোয়ার বাড়ানোর বিভিন্ন টেকনিক শেয়ার করেছি, আজকেও আপনাদেরকে সেটাই বলবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেননা অনেক ইম্পর্টেন্ট জিনিস স্কিপ করতে পারেন। তো ফার্স্টে আমরা যে কথাটা বলবো আজকের যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লাইভ। বা লাইভের কথা শুনে অনেকে বলতে পারেন ভাই এটা আমার দ্বারা সম্ভব না, আমি লাইভ করতে পারি না, অথবা আমার আইডিতে লাইভ করা সম্ভব না। সো এদের সবার সলিউশন আমি আজকে আপনাদেরকে দিয়ে দেবো, লাইভ করতে পারবেন কি না। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে একটু বলতে হবে, এই ভিডিও নিচে কমেন্ট করেও বলতে পারেন যে আপনাদের আইডি নতুন কিনা। যাদের আইডি নতুন 2 মাস সময় লাগবে লাইভ এনাবেল হতে। আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন না যদি আপনার আইডি 2 মাসের পুরাতন না হয়। সো 2 মাসের পুরাতন যাদের আইডি রয়েছে তারা লাইভ করতে পারবেন। আমি আমার আইডি থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এছাড়াও ছোটো ছোটো টিপসগুলো কিন্তু আমি আমার এই আইডিতে দিয়ে থাকি, আপনারা যারা আমার আইডিতে জয়েন আছেন তারাই কিন্তু এই জিনিসগুলো পেয়ে থাকবেন। সো এখানে দেখুন আমি কিন্তু ছোটো ছোটো টিপসগুলো দিয়ে থাকি এই আইডিতে। যারা ফেসবুক থেকে ইনকাম করতে যাচ্ছেন, রিয়ালভাবে 10 দিন পর্যন্ত আছেন, তারা আমার আইডিতে যুক্ত না থাকলে ছোট ছোট জিনিসগুলো অবশ্যই মিস করবেন, কারণ ফলোয়ার কিন্তু অর্ধেক পরিমাণে আমার এই আইডি থেকেই আসে। অলরেডি আমি সেটা পোস্টও করে দিয়েছি, ফ্রিতে ফেসবুক ফলোয়ার টেকনিকের ভিডিওটাও এখানে রয়েছে। সো আমার আইডিতে চলে যাবেন, আমার আইডির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, অথবা গিয়ে সার্চ করবেন ফেসবুকে BADHANZ লিখে। সো বাঁধন জেড লিখে সার্চ করলে এই হচ্ছে আমার আইডি, সহজে পেয়ে যাবেন। এটা আমি বারবার বলি এই কারণে, কারণ এখান থেকে ফ্রিতে ফলোয়ার পাওয়া যায়, টেকনিকগুলো এখানে রয়েছে। এবার চলুন আমরা একটু লাইভে যাই। এই যে আমার লাইভ বাটন, আমি আমার পোস্টের অপশন থেকেই লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। সো লাইভের উপরে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার লাইভ কিন্তু করা যাচ্ছে না। এরকম অপশন আসবে যদি আপনার নতুন অ্যাকাউন্ট হয়ে থাকে। 60 দিন বয়স হতে হবে আপনার প্রোফাইলে, এটা পেজে না, প্রোফাইলে, পেজে মনে হয় ইনস্ট্যান্ট করা যায়। যাই হোক কোনো সমস্যা নেই, আমরা 60 দিন পরেই করব। সো যারা করতে পারবেন না তাদের সলিউশনটা পরে দেই, আগে যারা করবেন আজকে দশমতম দিনে আপনাদের কাজ কি হবে। মাঝখানে একটু ছোট্ট কথা বলে নেই, যাদের ইন্টারনেট স্পিড নিয়ে প্রবলেম রয়েছে বা ইন্টারনেটের সঠিক স্পিড জানতে পারতেছেন না, বা মনে হচ্ছে আমি যে স্পিডটা ব্যবহার করতেছি সেটাই কোনো প্রবলেম আছে কিনা, বা আইএসপি যেটা বলেছে সেটা সঠিক না, তাহলে আপনারা যেটা সার্চ করতে পারেন netspeed.net, গুগলে গিয়ে সার্চ করলেই হবে। এখান থেকে আপনি রিয়েল এবং সঠিক স্পিডটা দেখতে পাবেন। এটা দেখতে টাকা পয়সা লাগে না, এখনই চেক করে দেখুন, সার্চ করুন গুগলে, দেখুন আপনার ইন্টারনেটের এই মুহূর্তে কত স্পিড রয়েছে। সো এটা হচ্ছে আমার এই মুহূর্তে স্পিড এবং এই স্পিডটাই আমি পাই, এটাই আমার রিয়েলভাবে ব্যবহার হয়। সো চেক না করলে বুঝবেন না। তো দেখুন দশমতম দিনে আপনাদের প্রথম কাজ হবে লাইভ করা। এখন বলতে পারেন ভাই আমি লাইভ করতে পারবো না। যারা পারবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা পারবেন না তারা কি করবেন সেটা একটু পরে বলি। যারা পারবেন প্রতিদিন এখন থেকে 10 মিনিট লাইভ করবেন। এখন কথা হচ্ছে কি করবেন লাইভে। লাইভে প্রথমত যারা করতে পারবেন ক্যামেরাটা অন করবেন। ক্যামেরাটা অন করে আপনি কমেন্ট পড়া শুরু করবেন। যদি কমেন্ট কম আসে কোনো সমস্যা নেই, আপনি লাইভে এমন কিছু করবেন যেটা মানুষ দেখে। এটা আপনাকে সবসময় করতে হবে না, এটা শুধুমাত্র করতে হবে 10 থেকে 15 মিনিট। ছোট ছোট লাইভ করবেন রিচ বাড়ানোর জন্য। লাইভ করলে প্রচুর প্রচুর নতুন মানুষের কাছে আপনার আইডি শো হবে, এটা 100% গ্যারান্টি। সো লাইভের রিচ কিন্তু ভিডিও ফটোর থেকে বেশি আসে। যেহেতু আমি করতে পারতেছি না দেখে আপনাদেরকে বোঝাতে পারতেছি না, বাট 2 মাস পরে ওই প্রুফও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কিন্তু যাদের লাইভ করার অপশন রয়েছে তারা প্রতিদিন বিকেলবেলা, এটা মাথায় রাখবেন, সকালেও না রাতেও না, বিকেলবেলা 4টা থেকে 7টা এর ভিতরে আপনি প্রতিদিন লাইভ করার চেষ্টা করবেন। 4টা থেকে 6টা পর্যন্ত লাইভের টাইম, মানে এই টাইমে আমি করতে বলি, এই টাইমে করতে হবে এরকম না। এই টাইমে যদি আপনি করেন তাহলে এই টাইমে বেশি পরিমাণ মানুষ কিন্তু অ্যাক্টিভ থাকে। সো প্রতিদিন লাইভ করবেন, ভিউ নিয়ে ভাববেন না, ওয়াচিং নিয়ে ভাববেন না। আপনার কাজ হচ্ছে এখন থেকে 10 মিনিট লাইভ করা বা 15 মিনিট লাইভ করা। আপনি 5 থেকে 7 দিন লাইভ করুন টানা, দেখবেন লাইভে ওয়াচিং বেড়ে যাবে, বাড়বেই, মানে একজন হলেও বাড়বে। সো এটা আপনাকে কন্টিনিউ করতে হবে, এটা একটু মাথায় রাখবেন। গেল লাইভের ব্যাপারটা। এবার কথা হচ্ছে ফেসে এসে কমেন্ট করে এটা আমি পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না, এরকম যদি হয়ে থাকে তাহলে করণীয় কি? আপনি বিকেলবেলা কোথাও ঘুরতে যাবেন বা কোথাও বের হবেন, তখন নির্দিষ্ট একটা জায়গায়, কোনো একটা জায়গায় ধরেন কিছু একটা ঘটতেছে, মারামারি এটা এই ধরনের কিছু না, একটা প্রাকৃতিক দৃশ্য হোক বা সানসেট হোক বা যেটাই হোক না কেন, সেই জায়গাটাতে আপনি 10 মিনিট লাইভটাকে চালিয়ে রাখবেন। যদি কথা না বলতে পারেন কোনো সমস্যা নেই, আশেপাশের নয়েজ, আশেপাশের সাউন্ড আসবে, সেটাই হবে। 10 মিনিট আপনি একটু লাইভ দেখাবেন, কোনো একটা জিনিস দেখাবেন, আপনি যেখানেই থাকুন না কেন সেই জায়গার কোনো একটা সিনারি আপনি 10 মিনিট একটু লাইভে চালিয়ে রাখবেন। কোনো দরকার নেই ভিউ হয় কিনা, লাইক হয় কিনা, কমেন্ট হয় কিনা, কোনো দরকার নেই, শুধুমাত্র এটাকে একটু চালিয়ে রাখবেন। সো এটা কন্টিনিউ চালাতে থাকবেন যদি আপনি ফেসে না আসতে পারেন। এই হলো লাইভের ব্যাপারটা। এবার কথা হচ্ছে যারা লাইভ করতে পারবেন না আমার মতো, আমি যেটা করি, আমি আমার প্রোফাইল থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই কারণে আমি বলি আমার প্রোফাইলে যুক্ত হবেন। প্রোফাইলে যারা যুক্ত আছেন তারাই কিন্তু এই জিনিসগুলো দেখতে পাবেন আমি কি করি, কারণ এটাও কিন্তু আমার এই আইডিটাও একটা চ্যালেঞ্জের আইডি যে 30 দিন আমি ইনকাম করব। আমি আইডি খুলেই কিন্তু ভিডিও বানানো শুরু করেছি। তো আমি যেটা করি, যেহেতু আমার লাইভ করার অপশন নেই, সেক্ষেত্রে আমি পোস্টের পরিমাণ বাড়িয়ে দিয়েছি। সো পোস্টে এর আগে আমি কয়েকটা রিল আপলোড করতাম, 3টা 4টা রিল আপলোড করতাম। এখন কিন্তু আমি রিল আপলোড করা বাড়িয়ে দিয়েছি। রিলে বিভিন্ন ধরনের আমি টিপস যেহেতু দেই, আপনারা না দিতে পারলে আপনারা যে ক্যাটাগরি আপলোড করেন সেই ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন। কি কি ভিডিও বানাবেন সেগুলো নিয়ে আমার প্রিভিয়াস ভিডিও রয়েছে, নেক্সটেও আরও দিব। তো এবার আপনারা যেটা করবেন, এবার আপনারা রিলের পরিমাণ বাড়িয়ে দিবেন, পাশাপাশি পোস্ট করবেন। যেহেতু লাইভ করতে পারতেছেন না, প্রতি ঘন্টা একটা করে পোস্ট করবেন। পোস্ট করতে 1 ঘন্টা পরে না পারলে শিডিউল দিয়ে দিবেন, প্রতি ঘন্টায় পোস্ট চলে যাবে। এভাবে রাত 12টা 1টা 2টা পর্যন্ত শিডিউল পোস্ট যাবে। এবার রিল আপনি তো সারা দিনে আপনি তো ঘন্টায় ঘন্টায় দিতে পারবেন না। রিল আপনি 5টা বা 7টা দিন সমস্যা নেই, বা 6টা দিন সারা সকালে দুইটা, দুপুরে দুইটা বা রাত্রে দুইটা, 6টা রিলস দিন, সমস্যা নেই। কিন্তু পোস্ট আপনি প্রতি ঘন্টায় ঘন্টায় করে যাবেন। পোস্ট কিন্তু টেক্সট পোস্ট করবেন না। মেটা এআই থেকে আপনি এআই ইমেজ জেনারেট করে সেই ইমেজের উপরে লেখা দিয়ে আপনি পোস্ট করবেন, ডাইরেক্ট টেক্সট পোস্ট করবেন না। আপনি যদি আমার আইডিতে ঢোকেন তাহলে দেখবেন আমি ছবি ভিডিও ছাড়া কিছু এখানে দেই না। টেক্সট পোস্ট করবেন না, এতে কিন্তু ইস্যু চলে আসে। সো এটা অনেকেরই আসছে, আপনার আসবে না এমন না বা আসবে এরকমও না, কিন্তু আমি করতে রিকমেন্ড করি না। আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটাকে ডাউনলোড করবেন, মেটা এআই। সো মেটা এআই থেকে আপনি, এটা কিন্তু ফেসবুকের, ওকে? সো এখান থেকে কিন্তু আপনি ইমেজ জেনারেট করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফেসবুকেরই অ্যাপ। সো এটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করে এই অ্যাপটা থেকে, এই যে মেটা প্ল্যাটফর্ম, মাত্র 5 মিলিয়ন ডাউনলোড হয়েছে, এটা একদম রিসেন্ট লঞ্চ করেছে এই যে ফেসবুক কোম্পানির এই। সো মেটাটা ডাউনলোড করবেন, এখান থেকে এআই ইমেজ জেনারেট করবেন, এগুলো ফ্রিতে জেনারেট করা যায়। সো ইমেজ জেনারেট করবেন, জেনারেট করে সেই ইমেজগুলোতে উপরে টেক্সট বসিয়ে আপনি আপনার প্রোফাইলে পোস্ট করবেন। এটা সেভ। যদি আপনি ছবি তুলতে না পারেন, বেটার হয় নিজের ফোন থেকে ছবি তুলে সেই ছবির উপরে লেখা দিয়ে ক্যাপশন পোস্ট করা বা টেক্সট পোস্ট করা, যেভাবেই হোক প্রতি ঘন্টায় ঘন্টায় আপনাকে পোস্ট করতেই হবে। রিচ বাড়াতে হবে। রিচ বাড়ানোর জন্য ফটো দিতে হবে বা ভিডিও দিতে হবে, অথবা আপনার টেক্সট, ভিডিও, ছবি বা এই ধরনের কিছু পোস্ট করতে হবে। আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। দেখুন, আমি এর আগে যে পোস্ট করতাম, এই যে যেমন ফর এক্সাম্পল আমি একটু নিচে যাই, এই যে পোস্টটা কোনটা দেখাবো, ধরুন এই পোস্টটা 3 দিন আগে, এটা কিন্তু 71টা লাইক। এই যে 71টা লাইক, বড় জোর আর একটা বা দুইটা বা পাঁচটা লাইক বাড়বে, এর বেশি আর এটাই বাড়বেই না। তাহলে কি এটা ইউটিউবের মতো না যে আজকে ভিডিও দিলেন 7 দিন পরে ভিউ হলো, এটাই ভিউ হয় ইনস্ট্যান্ট। আপনি এখন পোস্ট করবেন, 1-2 ঘন্টার ভিতরে যা আসার এসে যাবে, এরপরে আর আসবে না, আসলে খুবই সামান্য। এটা খেয়াল করবেন, ফেসবুকে পোস্ট করলে সাথে সাথে যা আসার ওটাই আসে, 1-2 ঘন্টা 3 ঘন্টার ভিতরে যা আসে ওটাই আসে, এরপরে আর আসে না। সো তাহলে কি করতে হবে, 1 ঘন্টা পরে কি আপনি কি ওই পুরন পোস্ট নিয়ে বসে থাকবেন কয়টা লাইক এসেছে? না, নতুন পোস্ট করতে হবে, নতুন ভিডিও দিতে হবে, নতুন রিলস দিতে হবে। তাহলে ওই জিনিসগুলো বারবার রিকমেন্ড হবে ফেসবুকের কাছে, ফেসবুক ওটা শো করবে। যদি আপনি অথেন্টিক এবং রিয়াল কপি ছাড়া কিছু কাজ করে থাকেন, তাহলে আপনার পেজ বলেন, আইডি বলেন, দ্রুত গ্রো করবে। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর আজকে থেকে লাইভ করা স্টার্ট করে দিবেন যারা প্রিভিয়াস লাইভ করেননি, একটু কিছু হলেও, কিছু একটা জিনিস দেখিয়ে হলেও লাইভ করবেন। আবার কপি জিনিস দিতে যাবেন না, কপি জিনিস দেখাতেও যাবেন না, ফোনটা অন করবেন, 10 মিনিট 15 মিনিট লাইভ করবেন, দরকার নেই ভিডিওতে ভিউ হওয়ার। সো যারা 10 দিনের জার্নিতে এই পর্যন্ত এসেছেন তাদেরকে আমি হতাশ করব না, কারণ 30 দিনের মাথায় আমাদের 500 ফলোয়ার আমরা তৈরি করতে পারলে স্টার মনিটাইজেশন পাবো। আর স্টার কিন্তু আমি নিজেই দিতেছি, আমার আইডিতে আপনারা দেখতে পাবেন, এই যে গতকালকেও আমি স্টার দিয়েছি। সো এখানে মেবি পোস্ট করেছিলাম, এখানে আপনারা একটু ঘুরে দেখতে পারবেন, এখানে দেখলেই বুঝতে পারবেন। এই যে এখানে মেবি এখানেই এই যে স্টার মনিটাইজেশন নেই কার কার, এই যে স্টার পেয়েছেন কে কে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একটা পোস্ট করেছিলাম। সো ওখানে কিন্তু আমি স্টার লাইভে দিয়েছিলাম, ভিডিওটা প্রায় 6 মিনিটের মতো। সো এরকম প্রতিদিনই চলতে থাকে, যেমন আজকেও দিতে পারি, রাতে আমার মনে হলো যে এই 10 জনকে আমি স্টার দেই বা এই 20 জনকে আমি স্টার দেই, ওভাবে কিন্তু আমি দিতেই থাকি। সো এই কারণে আমি বলি আমার প্রোফাইলে যুক্ত থাকবেন। প্রোফাইলে যুক্ত থাকলে আপনার বেনিফিট সবথেকে বেশি হবে, আমার থেকেও আপনার লাভ বেশি হবে, কারণ এখান থেকে মানুষ ফ্রিতে ফলোয়ার বাড়িয়ে নিচ্ছে। এটা একটা আইডি না, এটা একটা কমিউনিটি। সো 10 দিনে ভিডিও এতটুকুই। কালকে 11 দিনে আমরা নতুন কিছু নিয়ে জানবো, হয়তো আর একদিন বা 2 দিন আমরা ফলোয়ার সম্পর্কে জানবো, এরপরে আমরা আগাবো অন্য অন্য বিষয়গুলো নিয়ে, কারণ আমরা এখন মোটামুটি ধরে নিচ্ছি 200-400 ফলোয়ার আমাদের আছে বা হচ্ছে। এখন আমাদের বাকি কাজগুলো সেরে ফেলতে হবে, 30 দিন ইনকাম করতেই হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.